কোমলমতি ছোট্ট বন্ধুরা, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ আমরা একযোগে ব্যঞ্জনবর্ণ শিখব। ক, খ, গ, ঘ, ও, চ, ছ, ভর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ত, থ, দ, ধ, দন্তন্য, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, বয়বিন্দু র, ল, তালব্য শ, মূর্ধন্য স, দন্ত স, হ, ক্ষীয়, ডয় বিন্দু র, ঢয় বিন্দু র, অন্তস্থ অ, খণ্ড ত, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। তাড়াতাড়ি শেখার জন্য আবার চেষ্টা করি। ক, খ, গ, ঘ, ও, চ, ছ, ভর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ঢ, ঢ, মূর্ধন্য ত, থ, দ, ধ, দন্তন্য, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, ভয়বিন্দু র, ল, তালব্য শ, মূর্ধন্য স, দন্তস্ব, হ, ক্ষীয়, ডয় বিন্দু র, ঢয় বিন্দু র, অন্তস্থ অ, খণ্ড ত, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। ভিডিওটি সামান্যতম উপকারে আসলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।